হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের আসন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রথম মডেল টেস্টের দুই হাজার পঁচিশের তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। বন্ধুরা, পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে একশো। দ্রষ্টব্য, ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান গাপক, অর্থাৎ এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এইগুলো তোমাদের এই যে প্রশ্নের কোন প্রশ্নে কত নাম্বার থাকবে তা লিখে দেওয়া আছে। এক নম্বরে আছে কবি ও কবিতার নাম সহ সংকল্প কবিতার প্রথম আট লাইন লেখো। এক যোগ এক যোগ আট সমান দশ। এখানে সংকল্প কবিতার জায়গায় তোমাদের অন্যান্য কবিতাও আসতে পারে, বাকিগুলো ভালোভাবে শিখে রাখবে। দুই নাম্বার, নিচের শব্দ নিচের শব্দের অর্থ লিখো। তার মানে দুই আছে শব্দ অর্থ। শব্দগুলো হলো জনম, পার্বত্য, গৌরব, আবর্জনা, বিলুপ্তি। তিন নম্বরে আছে নিচের শব্দ দিয়ে বাক্য গঠন করো, তার মানে তিনে আছে বাক্য গঠন। তো শব্দগুলো হলো শিক্ষা, উপদেশ, পাঠশালা, কৌতূহল, দেশান্তর। তারপরে চারে আছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, পাঁচটি, পাঁচ একে পাঁচ নাম্বার। তো ক নাম্বারে আছে বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন, এটা হবে জাতিসত্তার লোকজন। খ, সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের, এটা হবে খ নাম্বার হবে হরিণ। গ, মুসলমানদের রয়েছে দুইটি ঈদ, ঈদ উল ফিতর ও এটা হবে গ ঈদ উল আজহা। ঘ, হাতে পায়ে মুখে শত আঘাতের ক্ষতে, এটা হচ্ছে ঘ খ্যাতি লেখা তার। উ, মেসের চাকর হয় লবে যান সেক দি সেক দিতে হারা ভাঙা হাড়ে, এটা হলো উ। নাম্বার পাঁচ, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, পাঁচ একে পাঁচ নাম্বার। এক, বিজু কাজের কাদের উৎসব? ঘ, চাকমাদের। দুই, জগৎটাকে দেখতে চান কে? কিশোর কবি। তিন, যুগান্তর শব্দের অর্থ কি? অন্য যুগ। চার, এক সময় সুন্দরবনে কোনটি প্রচুর ছিল? গ, বুনো শুয়োর। পাঁচ, মুন্সী আব্দুর রউফ কে ছিলেন? গ, লেন্স নায়ক।
ছয়, নিচের শব্দের বিপরীত শব্দগুলো লিখি, একটিতে এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। শব্দগুলো হলো সৌভাগ্য, বাঙালি, ভালোবাসা, মিল, খ্যাতি। সাত, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। চারটি প্রশ্ন আছে, একটিতে দুই করে চার দুগুণে আট নাম্বার। ক নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের দুইটি ধর্মীয় উৎসবের নাম লেখো। খ নাম্বার আছে বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত হওয়ার কারণ কি বুঝিয়ে লিখো। তারপর হলো গ, সংকল্প কবিতায় কবি বিশ্বজগৎ কিভাবে দেখতে চান। ঘ, ঘয়ে আছে টেপা পুতুল কি বর্ণনা করো। আট, বিস্তৃত প্রশ্নের উত্তর লেখো। তার মানে এটা এগুলো হলো বড় প্রশ্ন আছে তিনটে, একটিতে পাঁচ করে তিন পাঁচা পনেরো নাম্বার। ক নাম্বারে আছে একই দেশ অথচ কত বৈচিত্র্য বুঝিয়ে লেখো। খ, দেশ হলো মায়ের মতো, দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? গ, ভাঙা কয়খানা হাতে পায়ে তার ব্রস করেছে খেলা, বুঝিয়ে লিখো। নয়, নয় হলো ফুটবল খেলোয়াড় কবিতার মূলভাব লেখো, নাম্বার হচ্ছে পাঁচ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ফুটবল খেলার পরিবর্তে খেলোয়াড়ের পরিবর্তে অন্য যে কোনো কবিতার মূলভাবও আসতে পারে। সুতরাং ভালো রেজাল্টের জন্য সব কবিতার মূলভাবই পড়তে হবে। নাম্বার দশ, নিচের বাক্যগুলোর দাগ দেওয়া। নাম্বার দশ, নিচের বাক্যগুলোর দাগ দেওয়া শব্দের পদ নির্ণয় করে উত্তরপত্র লিখো। পাঁচটিতে এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। তার মানে যেইগুলো দাগ দেওয়া আছে ওগুলোর পদ নির্ণয় করতে হবে যে কোনগুলো কোন পদ। ক, সে প্রতিদিন রান্না করে, এখানে সে নিচে দাগ, সে কোন পদ সেটি নির্ণয় করতে হবে। খ, মা রান্না করছেন সুস্বাদু খাবার। গ, আমরা বিকেলে নদীর ধারে ঘুরতে যাই। ঘ, রবি একটি দক্ষ চিত্র অঙ্কন করেছে। ও, শিশুরা মাঠে আনন্দের সঙ্গে খেলছে। নাম্বার এগারো, নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলোর নিচের একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। পাঁচটিতে একটিতে এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। এই এখানে একটি অনুচ্ছেদ আছে, এটি পড়ে প্রশ্ন করতে হবে। অনুচ্ছেদটি হলো বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। বাবা মা মারা গেলে বদলে যায় তার জীবন। যোগ দেন ইস্ট পাকিস্তান রাইফেলসে। উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যুদ্ধরত অবস্থায় হঠাৎ মর্টারের একটা গোলা এসে লাগলো তার পায়ে। মৃত্যু আসন্ন বুঝতে পেরে গুলি চালাতে চালাতে তিনি শহীদ হন।
এই অনুচ্ছেদ থেকে প্রশ্নগুলো করতে হবে, এটা নিশ্চয়ই তোমরা শ্রেণীতে পড়েছ। বারো, নিচে যুক্ত বর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে শব্দ তৈরি করো। পাঁচটিতে এক করে পাঁচ একে পাঁচ নাম্বার। যুক্ত বর্ণগুলো দেওয়া হলো, এগুলা তোমাদের বইয়ে আছে। নাম্বার তেরো, নিচের বাক্যের বাক্যকে এক কথায় প্রকাশ করো, পাঁচ একে পাঁচ নাম্বার। আছে হলো ভালো ভাগ্য, গর্ব করা যায় এমন, মাটি দিয়ে শিল্পকর্ম তৈরি করেন যিনি, খুব পুরাতন কিছু, কোনো কিছুর শেষ ভাগ বা কিনারা। চোদ্দ, মনে করো তোমার নাম নবীন বা নাহিদা, তোমার পিতার নাম নাদের আলী, মাতার নাম নাদিরা জাহান, তুমি চল্লিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র বা ছাত্রী। শাপলা কার্ড অ্যাওয়ার্ড পাওয়ার আবেদন করার জন্য নিচের ফর্মটি পূরণ করো, নাম্বার হচ্ছে পাঁচ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছকটি, এই ফর্মটি যেভাবে আছে ঠিক সেভাবে তোমাদের খাতায় লিখতে হবে। তো এখানে আছে শাপলা কাপ অ্যাওয়ার্ড আবেদন ফর্ম, ঠিক এভাবেই লিখবে। তারপরে একে আছে প্রার্থীর নাম। প্রার্থীর নাম এই যে এখানে প্রশ্নে যা দেওয়া ছিল যে নবীন বা নাহিদ, তুমি ঠিক এখানে এই নামটাই ব্যবহার করবে। আবার আছে মাতার নাম, মাতার নাম দেওয়া আছে যে নাদিরা জাহান, এটা এখানে তাই লিখবে। খ, পিতার নাম লেখা আছে নাদের আলী, তাই লিখবে। বিদ্যালয়ের নাম দেওয়া আছে চল্লিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাই লিখবে। জন্ম তারিখ দেওয়া নেই, এটা তুমি নিজের মতো করে লিখবে। যে শ্রেণীতে অধ্যয়নরত, তোমাকে লিখিয়ে দিয়েছে তুমি পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত, কেমন? এভাবে ফর্মটি পূরণ করবে। তারপর আছে পনেরো, নিচের যে কোনো একটি বিষয় একশো পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লিখো, নাম নাম্বার হচ্ছে বারো। তো ক নম্বর হচ্ছে আমাদের দেশ হচ্ছে, কিন্তু কিছু সংকেত দেওয়া আছে, যেমন তোমার রচনার মধ্যে এই সংকেতগুলো থাকতে হবে। সেটা হলো কি, ভূমিকা, অবস্থান ও আয়তন, স্বাধীনতা লাভ, জনসংখ্যা, জাতীয় ভাষা, ভূপ্রকৃতি, মানুষের পেশা, ধর্মীয় ও জাতীয় উৎসব, অর্থনৈতিক অবস্থা, প্রাকৃতিক সম্পদ, উপসংহার। এই সংকেতগুলো প্রশ্নতে থাকতে হবে। এই সংকেতগুলা দিয়ে রচনা লিখবে। খ, সুন্দরবন। সংকেতগুলো হলো সুন্দরবনের ভূমিকা, সুন্দরবনের আয়তন অবস্থান, সুন্দরবনের ভূতত্ত্ব, মাটি ও জলবায়ু, সুন্দরবনের উদ্ভিদ, সুন্দরবনের প্রাণী ও পাখি, সুন্দরবনের মাছ, অর্থনৈতিক ক্ষেত্রে সুন্দরবন, উপসংহার।
গ, ফুটবল খেলা। ভূমিকা, উৎপত্তি, বিস্তার, বিবরণ, উপকারিতা, অসুবিধা এবং উপসংহার। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আসন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর জন্য দু হাজার পঁচিশের বাংলা বিষয়ের এই নমুনা প্রশ্নটি। তোমরা বাসায় এটি প্র্যাকটিস করতে পারো, কেমন? সবাই ভালোভাবে পরীক্ষা দেবে। আল্লাহ হাফেজ।